নবমীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আপনাদের সকলকে। আমি এই মুহূর্তে উপস্থিত হয়ে গিয়েছি হুগলি জেলার পুরশুড়া থানার অন্তর্গত পুরশুরা দাসপাড়া সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটিতে। এই পূজা কমিটির সদস্যদের অক্লান্ত পরিশ্রমের এই সাজসজ্জা সেরা প্রতিমার শারদ সম্মান দিতে উপস্থিত হয়েছে আমাদের ShankhaChil দৈনিক সংবাদপত্র। তো আমি এই সমস্ত সদস্যদের একটু কাছে ডেকে নেব। আমাদের ShankhaChil দৈনিক সংবাদপত্রের পক্ষ থেকে শারদ সম্মান মানপত্র তুলে দিচ্ছেন আমাদেরই প্রতিনিধি। এবং তারই সাথে সাথে আমাদের ShankhaChil দৈনিক সংবাদপত্রের এই পুরশুরা দাসপাড়ার সার্বজনীন দুর্গোৎসবের সাজসজ্জা এবং দুর্গা প্রতিমার ট্রফি তুলে দিচ্ছেন আমাদের প্রতিনিধি বেবি চক্রবর্তী। আমি আপনাদের এই দুর্গা প্রতিমা, দুর্গা পূজা নিয়ে আপনি যদি কিছু বলেন।
আমাদের পূজা 28তম বর্ষে পদার্পণ করেছে। আপনারা এসেছেন, আমাদের খুব ভালো লাগলো। ধন্যবাদ।